এইভাবে যদি চলতে থাকে তাহলে কি SDFX-এর কেউ নতুন বিজনেস করবে? আপনারাই বলুন। আপনারা জাস্ট এই ভিডিওটাকে শুনুন, শুনলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি এমডির কি বক্তব্য এখানে।
আমাদের যে ট্রানজাকশন স্যার এখন যেভাবে হচ্ছে না, বা আপনি বলছেন যে 20 তারিখ মানে 20 তারিখের পর হবে, হ্যাঁ, ঘটনা হচ্ছে স্যার আমরা যে আমাদের যারা নিচে ইনভেস্টার আছে, যারা লাইভ অ্যাকাউন্ট কন্টিনিউয়াসলি খুলছে, হ্যাঁ, যে এবার আমরা ব্যবসা স্যার কিভাবে করবো, মানে আমরা কিভাবে ভাববো যে কোম্পানি তো আমাদের ফার্স্ট টাইম বলেছিল যে 8% দেবে, সেখান থেকে 4% হলো, ঠিক আছে, বা সেখান থেকে 3x হলো, সেটাও ঠিক আছে। এবার আমরা যখন নিউ ব্যবসা করবো বা নতুন করে ব্যবসা শুরু করবো, তো স্যার আমরা কোন ভরসায় শুরু করবো?
লাইভ অ্যাকাউন্ট করলে যেমন নিয়ম আছে 4 to 7%, 4 to 7%ই তো থাকছে। সেখানে যেমন সিস্টেম আছে USDT দিয়ে ডিপোজিট, USDT দিয়ে উইথড্রল আছে, ইজি করার জন্য সিস্টেমটা। আপনি ওখানে যদি ওই স্ট্রাকচারটা ইউজ করেন যাতে প্রেশার না হয়, সেটা আমরা সবসময় ধ্যান রেখেছি, সেখানে যাতে না প্রবলেম হয়। ফুল অ্যাকাউন্টের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কি হয়েছে না, লোডটা এত পরিমাণ চেপেছে, প্লাস বর্তমানে নানা রকম বিরূপ পরিস্থিতিতে সামাল দিয়ে সিস্টেমটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম সময় বিভিন্ন চেঞ্জ এসেছে। সব থেকে বড় কথা, এখানে মানুষের মনে বিশ্বাসের একটা জায়গাটা আস্তে আস্তে কমে গেছে। শর্ত যেটা ছিল সেই শর্তটা আমরা ভুলে গেছি বলেই এখানে প্রশ্ন আসছে 3 মাসের পরেও টাকাটা কেন আমরা তুলতে পাবো না। এখন যাই হোক, তুলতে পারছি না কেন বা সেটা সকলেই অনুভব করছেন, কিন্তু কিভাবে ওটাকে ম্যানেজ করা যাবে, যারা 3 মাস হয়ে গেছে তাদেরকে কিভাবে ম্যানেজ করা যাবে, অবশ্যই ঠান্ডা মাথায় নিজেরা চিন্তাধারা করে সব টুকটাক যেগুলো খুব এমার্জেন্সি সেগুলো ব্যবস্থা করতে হবে, বিকল্প কিছু ব্যবস্থা করতে হবে। কিন্তু একসাথে এই মুহূর্তে কোম্পানি ওটা করতে পারছে না বা করতে পারবে না বলেই নানা রকম পরিবর্তন এনে সিস্টেমটাকে ধরে রেখেছে।
আপনারা জানেন কালকে রাত্রে SDFX-এর একটি মিটিং ছিল, কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্ন একটাই উঠে আসে যে ওয়ার্কিং ব্যালেন্সটা এরা যখনই কমপ্লিট হচ্ছে নেক্সট মান্থে আপনি কিন্তু ওয়ার্কিং ব্যালেন্সটাকে আইএনআরে উইথড্রল করতে পারবেন না, সেটাকে SDME-র মাধ্যমেও আপনি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন না, সেটাকে আপনাকে কেবলমাত্র আইডি ওপেনিং করাতেই হবে কিংবা নিজের আইডিতে আপনি টপ আপ করাতে পারবেন, সেটাকে আপনি আইএনআরে উইথড্রল করতে পারবেন না, SDME কিনতে পারবেন না ডাইরেক্ট। কিন্তু এমডি এই বিষয় নিয়ে অলরেডি বলে দিয়েছে পাবলিকের কাছে। এইবার এখানে একটি প্রশ্ন জেগে ওঠে, যদি SDME-র মাধ্যমে এই ওয়ার্কিং ব্যালেন্স না দেয়, আইএনআরের মাধ্যমে ওয়ার্কিং ব্যালেন্স না দেয়, ইউএসডিটির মাধ্যমে যদি ওয়ার্কিং ব্যালেন্স না দেয়, তাহলে কি কেউ এই SDFX গ্লোবালের মধ্যে নতুন বিজনেস করবে?
আশা করি বিজনেসের পার্সেন্টেজ কতটা যে হিউজ পরিমাণে কমে যাবে সেটা কিন্তু এসডিএফএক্সেরও গ্লোবালের এমডি পর্যন্ত জানে, তাই এই বিষয়ে অলরেডি আলোচনা করে দিয়েছে। তাই এই বিষয়ে যদি পরিবর্তন এরা না করে তাহলে কিন্তু এসডিএফএক্সের এর পরে কীভাবে মার্কেট থেকে এরা আবার নতুন করে ভালো করে বিজনেস করে দাঁড়াবে সেটা কিন্তু খুবই কষ্টের বিষয়। কারণ এ যুগে বর্তমানে যদি কেউ কিছু না পায় তার বিনিময়ে তাহলে কিন্তু কেউই কাজ করবে না, এখানে কিন্তু মেন বিষয়। তাই এই বিষয়ের সম্পর্কে এসডিএফএক্স গ্লোবালকে কিছু নতুন আপডেট করা ইমিডিয়েটলি দরকার, কারণ ওয়ার্কিং ব্যালেন্সটাকে যদি কেউ ভাঙাতে না পারে আয়নার বাণীতে, সেটা ইউএসটিডিতে হতে পারে, এসডিএমএতে হতে পারে, যে কোনো দিক থেকেই হোক, তাহলে কিন্তু এই এসডিএফএক্স গ্লোবালের মধ্যে কাজ করাটা খুবই কষ্টকর হয়ে যাবে। কারণ যদি বলে এসডিএফএক্স আপনারা ওয়ার্কিং ব্যালেন্সটাকে শুধুমাত্র আপনার আপলাইনে জয়েনিং করানোর জন্য ইউজ করতে পারেন, মাথায় রাখবেন এই মুহূর্তে এসডিএফএক্স গ্লোবালের জয়েনিং করানো খুবই কষ্টের বিষয়, কারণ হিউজ পরিমাণে এদের পার্সেন্টেজ কমে গিয়েছে, প্লাস পেমেন্টের প্রবলেম চলছে, সেখানেও অলরেডি পার্সেন্টেজ কমে গিয়েছে। তাই প্রত্যেকে চাইবে লাইভ অ্যাকাউন্টে চলে যেতে, সেখানে আবার ওয়ার্কিং ব্যালেন্সটাকে আপনি কাজে লাগাতে পারবেন না। তাই এসডিএফএক্স গ্লোবালের বর্তমানে ফিউচার খুবই খারাপ রয়েছে যদি এই বিষয়গুলি না ঠিক করে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।